আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। লাখ টাকার শাড়ি যারা পরতে চেয়েছিলেন, অনেকের হচ্ছে বাজেটের কারণে লাখ টাকার শাড়ি পরার স্বপ্ন, অনেকের স্বপ্ন রয়ে গেছিল। এখন তারা হচ্ছে এই শাড়িটা, এই ধরনের একদম গর্জিয়াস জারদোজি ওয়ার্কের এই শাড়িগুলো আপনারা একদম মোটামুটি ভালো রেঞ্জ বাজেটের মধ্যে আপনারা শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আমরা খুব দারুণ অফার আসলে শাড়িগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু আপনাদেরকে যদি দেখাই শাড়িটা, এটা হচ্ছে তসর টাইপের বডিটা, সিল্কি তসর আর কি। এই যে দেখেন স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, অল ওভার বডিতে কাজ আছে। এগুলো কিন্তু ইনটেক, আচ্ছা এগুলো খোলা হয়নি, এগুলো কিন্তু ইনটেক, ঠিক আছে, এগুলো খোলা হয়নি, এগুলো এখন ইনটেক শাড়ি।
2 কোটি টাকার কাবিনে আবারও বিয়ে করল লায়লা।
এই যে দেখেন স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। জুয়েলারি স্টোনগুলো এখনো মানে খুব দারুণ শাইন করে আর কি, খুব দারুণ শাইন করতেছে শাড়িগুলো। আমরা আমাদের স্টকে ছিল শাড়িগুলো, আমরা অফার প্রাইসে বর্তমানে শাড়িগুলো দিয়ে দিচ্ছি। একটু আপনাদেরকে যদি প্রাইস সম্বন্ধে আইডিয়া দিয়ে দিই, আপনারা সত্যি অবাক হবেন। এই শাড়িটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে 24,000। শাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে 24,000 টাকা। সেই শাড়িটা আমরা ডিসকাউন্টে মাত্র 5,000 টাকায়, অনলি 5,000, 5,000 টাকা এই শাড়ি। আসলে এই দেখেন এখনো খোলা হয়নি, এটা এখনো ইনটেক শাড়ি, ঠিক আছে, এটা এখনো ইনটেক একটা শাড়ি, বিয়ের শাড়ি। 5,000 টাকায় এই বিয়ের শাড়ি আমরা চ্যালেঞ্জ করতে পারবো, পুরো বাংলাদেশ কেন ওয়ার্ল্ডের কোথাও কেউ দিতে পারবে না 5,000 টাকায় এত সুন্দর এই বিয়ের শাড়িগুলো। আপনারা যারা হচ্ছে একদম প্রিমিয়াম একটা বিয়ের শাড়ি চাচ্ছেন, একদম রাজকীয় একটা লুক দিতে চাচ্ছেন নিজেকে, আমি কিন্তু আসল যেই ধামাকা পার্ট সেটা কিন্তু আপনাদের সামনে এখনো রিভিল করি নাই, ঠিক আছে। আমি এখন রিভিল করব কোন পার্টটা, যেই পার্টের মধ্যে হচ্ছে সবচেয়ে বেশি কাজ করে দেওয়া আছে। এই যে দেখেন, এইটা হচ্ছে, এটার সবচেয়ে বড় ধামাকা হচ্ছে এটার যে আঁচলের পোর্শনটা আছে, আঁচলের পোর্শনটা হচ্ছে এটা সবচেয়ে বড় ধামাকা। আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি, একটু একটু দেখেন, ঠিক আছে। এইটা হচ্ছে, এটার সবচেয়ে বড় ধামাকা হচ্ছে এইখানে, এইটার আঁচলের পোর্শনটা এত রাজকীয়। আমি এটা নিয়ে সিনেম্যাটিক একটা ভিডিও দিব ইনশাআল্লাহ। আসলে আমাদের আপুকে আপনারা দীর্ঘদিন দেখতে পাচ্ছেন, আমাদের যে মডেল আপু আছে, আপু একটু সিক, এই জন্য। তো আমরা হচ্ছে এটার হচ্ছে সিনেম্যাটিক ভিডিও আপুকে পরিয়েই দিতাম, কিন্তু আপু এখন উপস্থিত নাই বর্তমানে। আপু ইনশাল্লাহ আবার কামব্যাক করলে আমরা আপুকে পরিয়ে এটার এই ভিডিও দিব, দোয়া করবেন আপুর জন্য, আমাদের তাসফি আপু। তো আপনারা দেখেন এই যে এটার ভিতরের কাজগুলো দেখেন, আমি একটু একটু করে কাজগুলো দেখিয়ে দিই, ঠিক আছে, একটু একটু করে কাজগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। অল ওভার বডিতে এত সুন্দর কাজ করে দেওয়া আছে। জাস্ট এখানে যে স্টোনগুলো দেওয়া আছে, এই যে জুয়েলারির যে স্টোনগুলো দেওয়া আছে, স্টোনগুলো যদি আমরা উঠিয়ে আলাদাভাবে সেল করি তাহলে হচ্ছে এই স্টোনগুলো 10,000 টাকা চোখ বন্ধ করে সেল হয়ে যাবে। এত স্টোন দেওয়া আছে এটার মধ্যে, এবং স্টোনগুলোর কোয়ালিটি দেখেন, লাইট শাইনিং দেখেন। আমি অতটা লাইট দেইনি, মাত্র সামান্য সামান্য একটু লাইটের মধ্যে আসলে ভিডিওটা করা হচ্ছে। দেখেন, যদি বলি আপনাদেরকে এই শাড়ির আসলে সত্যি এই শাড়ি যদি আপুরা কেউ হচ্ছে স্বপ্ন ছিল, লাখ টাকা শাড়ি পরার স্বপ্ন ছিল, বিয়ে করে ফেলছেন সমস্যা নাই, কিন্তু সেই যে এখন বর্তমানে আবার নতুন করে মানুষ বউ সাজতেছে, সেই লুকটা আপনারা রিক্রিয়েট করতে পারবেন লাখ টাকার শাড়ি ৫০০০ টাকায়। সত্যি এটার ভাইবটা, এটা রেগুলার প্রাইস 24 বা 25, কিন্তু এটাকে হচ্ছে আপনারা লাখ টাকার শাড়ি বলতে পারেন। এত কাজ করে দেওয়া আছে, এত গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। পাড়ের পোর্শনটা আমি একটু যদি ক্লোজলি দেখাই, দেখেন কোথাও কোনো মিসিং নাই, কোথাও কোনো মিসিং নাই। কাজগুলো এত সুন্দর, এত সুন্দর কাজ করা, ঠিক আছে, এত সুন্দর কাজ করা, কোথাও কোনো মিসিং নাই। আর ইনশাল্লাহ আশা করি হচ্ছে যে কেউ নিতে চাইলে সরাসরি যদি একটু দেখে নিতে চান, যদি দেখে নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাদের এলিফ্যান্ট রোড শাখায় চলে আসবেন।
কোন জিনিস এটা?
মনে রেখো শাড়িজের গ্রিন স্মরণিকা এলিফ্যান্ট রোড শাখায় কিন্তু শাড়িটা পেয়ে যাবেন। তো দেরি করবেন না আপুরা, যারা এই শাড়ি পছন্দ হচ্ছে একটু কাইন্ডলি আমাদেরকে জানিয়ে দিবেন, আমরা আলাদা করে রাখবো, সমস্যা নেই। বা অনলাইনে যদি কেউ অর্ডার করতে চান আমাদেরকে অর্ডার করে ফেলতে পারবেন। চোখ বন্ধ করে এই শাড়িটা কাউকে যদি আমরা বলি, আপনি রিয়েল প্রাইসটাও যদি বলেন, কেউ অবিশ্বাস করবে না, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন। কাইন্ডলি আমাদের পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।